তো বন্ধুরা, আবার আমাদের সাঁইথিয়ার ফেরিঘাট ব্রিজ ভেসে গেছে ড্যাম থেকে জল ছাড়ার কারণে। তো দেখো তোমরা কেমন অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা। দুদিকে যোগাযোগ আবার বিচ্ছিন্ন হয়ে গেছে। তারই মধ্যে অনেক মানুষজন এসছে এই দেখার জন্য। আমিও গেছিলাম। জলের মানে যে কি উত্তাল রূপ, সেটা না গিয়ে নিজের চোখে দেখলে বোঝা যাবে না। তো ওপারের লোকরা ওপারে আটকে গেছে, অনেকজন যারা যাত্রী এদিকে আসার কথা ছিল তারা আসতে পারছে না, আমরাও ওদিকে যেতে পারছি না। তো দেখো, ড্যাম্পে জল ছাড়ার কারণে এই বিকরাল একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছে সাঁইথিয়াবাসী। আর দেখো এইদিকে, এইদিকে হচ্ছে আমাদের সাঁইথিয়া সোজা, এই রাস্তাটা সোজা সাঁইথিয়া গেছে। তারই মধ্যে অনেকজন স্নান করছে নিজের জীবন ঝুঁকি নিয়ে, অনেকজন মাছ ধরছে। তো এখন সাঁইথিয়া আসলে তোমরা এই দৃশ্য অবশ্যই দেখতে পাবে।